জি, একটু বলেন তো আন্টি, কিভাবে কেমনে কি হয়েছে একটু বলেন তো।
ছেলে এই যে আমরা যখন আরে বিয়ে দিছি, বুঝছেন, বিয়ার পরে আপনার এখানে 5 লক্ষ টাকা মেয়ে এক জায়গায় বিয়া হয় নাই, মানে ছেলে চলো নাই, বেশ জানতে পারছি ছেলে বিয়া বছরকে খাওয়া যায়।
জি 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 জি
এরপরে ছেলের দুলাভাই বিদেশ দুলাভাই ঘটক, আর ঘটকের দ্বারাতে বিয়ার ছেলে বাইরে বিদেশে চাইছে পাস করলো।
জি জি জি
আমরা অনুষ্ঠান করে কলা কথা এখন অনুষ্ঠান করে খাওয়াইয়া দিয়ে আমার মেয়ের একটু দোষী করে আমার 5 লক্ষ টাকা দিতে হবে।
জি জি।
আচ্ছা, 5 লক্ষ টাকা দিলাম।
5 লক্ষ টাকা, 5 লক্ষ টাকা যৌতুক দিয়েছেন।
হ্যাঁ, দিছি ব্যবসা করার জন্য 5 ভরি স্বর্ণ দিছি, 3.5
আচ্ছা, 5 ভরি স্বর্ণ দিয়েছেন, আচ্ছা।
আর গানের
তারপরে
5 ভরি আর 7 ভরি দিতে ছেলের একটা আংটি আর একটা চেন দিছি, এমনি 6 ভরি গেছে।
আবার ছেলেরে আংটিও দিয়েছেন, চেনও দিয়েছেন, টাকা দিয়েছেন 5 লক্ষ, আবার 5 ভরি স্বর্ণ মেয়েকে দিয়ে দিয়েছেন,
হ্যাঁ, চেন দিছি, স্বর্ণ দিছি। আবার 3.5 লাখ টাকা ফার্নিচার দিছি, বুঝছেন, ফার্নিচার দিছি।
3.5 লক্ষ টাকার ফার্নিচার দিয়েছেন। জি,
এরপরে 1-1.5 মাস পরে একটা কন্যা সন্তান তার জন্ম হয়।
আলহামদুলিল্লাহ। আপনার আপনার একটা নাতি হয়, মেয়ের ঘরে একটা নাতি হয়, কন্যা সন্তান।
হ্যাঁ, নাম ফাতেমা, 6 বছর।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এরপরে কিছুদিন একটু ভালো ছিল।
হুম
এরপরে ছেলে খালি পরে করো না, ঘুরতে করো না, পরে দেখেন আমি ব্যবসা করবো, ব্যবসা করবো, হ্যাঁ রডে যে বিল্ডিং কন্ট্যাক্ট নেয় না, এরকম, হ্যাঁ বিল্ডিং কন্ট্যাক্ট।
হুম। জি জি জি। হুম।
ছেলে কয় মা আমার ব্যাংকে টাকা আছে তাইলে দেন।
জি
আমি কই না, আমি দিতে আপনার বাচ্চা টাকা বিয়ের সময় দিয়ে দিতে আবার মাইয়ার করে কয়েক 5 টাকা আনতে 3 লাখ টাকা।
হুম। জি জি
আচ্ছা, 3 লাখ টাকা কেন দেয় সন্দেহ লাগে, হ্যাঁ তখন করে
জি।
ইয়ার করতে তোমা আমার শান্তির জন্য দাও, মা কিচ্ছু হইতো না, আমার তো একটা বাচ্চা গর্ব।
হুম
ইয়ার পরে ব্যাংকের মাধ্যমে আমার অ্যাকাউন্টে আমি 3 লাখ টাকা করতে দিই, 2.5 লক্ষ টাকা ব্যাংকে দিছি।
হুম হুম।
হ্যাঁ, আবার চালাতে বন্ধ রে, তুমি ক্যান্টনমেন্ট দিয়ে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ইয়ার পরে করতে গিয়ে আগে
তাহলে তাহলে আপনি ওই প্রথম দিলেন 5 লক্ষ টাকা, তারপরে আবার দিলেন কত? 2.5 লক্ষ টাকা,
2.5 লক্ষ টাকা। ইয়ার 2.5 লক্ষ টাকা দেওয়ানোর আগে হ্যাঁ 50,000 টাকা বুড়া কোনা বানায় আমি দিছি।
7.5 লক্ষ টাকা। জি জি। হুম।
দেওয়ার পরে তোমার
জি জি
পরে এটা করে তাকাইয়া ব্যাংকের মাধ্যমে আমি
জি আচ্ছা খালাম্মা, এখন এই মানে আপনার জরুরি কথা যে করে এগুলো শুনলাম, এখন আপনার মেয়েকে কি করে, এখন আপনার মেয়েকে শেয়ার রাখবে না, না ডিভোর্স দিয়ে দিছে?
এখন ছেলে আপনার এখানে বাচ্চার অ্যাকাউন্ট রাখবে না, মেয়ের অ্যাকাউন্ট রাখবে না।
হুম।
আমরা নারী শিশু মামলা দিচ্ছি, এরপরে ইয়া 2 বছরের ইয়া হচ্ছে 50,000 বানাইছে, আবার যৌতুক মামলা দিচ্ছে, এটারও আর 2 বছর।
হুম। আচ্ছা।
ইয়ার পরে হ্যাঁ কতটা করছে কি হ্যাঁ পলাই দিচ্ছে নাকি বিদেশ গেছে যাই না।
সে এখন কি বিদেশে থাকে? পালায় বিদেশে চলে গেছে?
অনেকে বিদেশে গেছে নাকি ওই এটা আমরা জানি না, অনেক ওই বিদেশে চলে গেছে।
হুম। আচ্ছা, এখন আপনার মেয়ে আমাকে ফোন দিয়েছিল আমাদের মানবাধিকার সংস্থায় বাংলাদেশ আইন সহায়তা কেন্দ্রীয় ফাউন্ডেশন Basok-এ। আপনার মেয়ে আমাকে আগে একবার ফোন দিয়েছিল বেশ কয়েকদিন আগে, আজকে সকালবেলা আবার ফোন দিয়েছে। হুম। তো এখন আপনারা যদি আমাদের কাছে আইনি সহযোগিতা চান, ঠিক আছে, তাহলে আমাদের বরাবর আমাদের মাননীয় চেয়ারম্যান জনাব সাগরিকা ইসলাম ম্যাম বরাবর একটি আবেদন করতে হবে। তারপরে আমরা ওদের এলাকার গণ্যমান্য ব্যক্তি চেয়ারম্যান আছেন, তারপরে কমিশনার আছেন এবং বাংলাদেশ পুলিশের যিনি এসপি কুমিল্লা জেলার, হ্যাঁ এসপি মহোদয়কে আমরা চিঠি দেব, তারপরে আপনাদের ডিসি মহোদয়কে চিঠি দেব এবং ওই আসামিদের বাপ মাকে চিঠি দেব আমরা, দিয়ে তারপরে আমরা ঘটনাস্থল পরিদর্শন করতে আসব। কথা বলছেন? তো এখন সেই ক্ষেত্রে আগে আপনাদের আমাদের অফিসে আসতে হবে। আপনার মেয়েকে নিয়ে আপনি একদিন আমাদের অফিসে আসেন।
কোন জায়গা বাবা?
ঢাকা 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 পল্টনে, ঢাকা পল্টন, আপনার 51 51 রিসার্চ ফুল পল্টন সিটি আমাদের অফিস, 11 তলা লিফটের। আপনি অফিসে আসলেই আপনি আমাদের অফিস পেয়ে যাবেন, আমাকে পেয়ে যাবেন। আর তখন বিস্তারিত সব কথা আমরা শুনে আমরা আপনাদের অভিযোগটা নিব এবং আমরা প্রয়োজনীয় ব্যবস্থা নিব।
হ্যাঁ হ্যাঁ
আমাদের আইনি সহায়তা যতটা আমাদের সহযোগিতা আপনাকে করার, সেটা আমরা আপনাকে করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। হুম।
বাবা গ্রামে
জি। হুম হুম। জি জি। জি। জি।
আমি কি টাকা না খেতে
হুম। হুম। আচ্ছা আচ্ছা।
গুন্ডা সন্ত্রাস
জি। জি। হুম। হুম হুম। হুম। জি। হুম। জি। জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনাদের আপনাদের যে সোনারগাঁও যে চেয়ারম্যান, ওনার কাছে গেছিলেন?
না না,
আচ্ছা, কুমিল্লার চেয়ারম্যান, কুমিল্লা
হ্যাঁ হ্যাঁ,
ক্যান্টনমেন্ট, আচ্ছা হ্যাঁ, বুঝতে পেরেছি।
অনেক বিচার আছে।
ঠিক আছে খালাম্মা, আপনার কথা শুনলাম। তাহলে আহ
আপনি
আমার আমার নাম সাফায়েত, আমার নাম সাফায়েত তালুকদার, বাংলাদেশ আইন সহায়তা কেন্দ্রীয় পরিচালক প্রশাসন। হ্যাঁ, আমার না, আপনি আসলেই আমি যে ঠিকানা দিয়েছি এই ঠিকানা আসলেই আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ, ঠিক আছে? জি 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 খালাম্মা, জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভালো থাকবেন, দোয়া করবেন আমরা যেন আপনাদের সেবা দিতে পারি। সমগ্র বাংলাদেশে আনাচি কানাচি যে যেখানে আছে, দেশে এবং দেশের বাহিরে যে যেখানে আছে, আমরা যেন প্রত্যেকের সেবা দিতে পারি। ঠিক আছে খালাম্মা, আমরা ইনশাল্লাহ চেষ্টা করব। দোয়া করবেন জানি আপনাদের পাশে আমরা থাকতে পারি, মানবাধিকার সংস্থা যেন আপনার পাশে থাকতে পারে, ঠিক আছে? এটা দোয়া করবেন। জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।